Onkarshri পুরস্কার পেল এগরা শহরের AlapanClub. দুর্গাপুজোর সপ্তমীর পুণ্যতিথিতে ক্লাবের পক্ষ থেকে এলাকার দুস্থ মানুষদের মধ্যে কম্বল এবং বস্ত্র বিতরণ করা হয়। উৎসবের আনন্দের দিনে সমাজে পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ালেন, এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার একাধিক বিশিষ্ট সমাজসেবীরা এবং বিশিষ্ট ব্যক্তিত্বরা।
ওঙ্কার বাংলার নিউজের পক্ষ থেকে অসংখ্য দর্শনার্থীদের শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের খামারি বাজারের অন্তর্ভুক্ত খালিনা AlapanClub. সেই আলাপন ক্লাবের এবার কিন্তু এগারোতম বর্ষে পদার্পণ করছে। শুধু কেবলমাত্র পুজো করেই সীমাবদ্ধ থাকেন না, ক্লাবের কর্মকর্তারা জানাচ্ছেন সারা বছর নিত্য নৈমিত্তিক তারা সাধারণ মানুষের সঙ্গে থাকেন এবং নানা ধরনের কর্মসূচি করে থাকেন। আজকে সপ্তমীর সন্ধ্যায় কিন্তু তারা কয়েকশো মানুষকে কিন্তু বস্ত্র তুলে দেন। এই বস্ত্র পাওয়ার পর কিন্তু এলাকার মানুষেরা খুবই খুশি এবং খুবই আপ্লুত। আগামী দিনে কিন্তু এই প্রয়াস জারি থাকবে বলে জানিয়েছেন ক্লাবের সভাপতি তথা বরিদা গ্রাম পঞ্চায়েত প্রধান সিদ্ধেশ্বর বেরা। ক্যামেরায় খোকনের সঙ্গে প্রদীপ মাইতি রিপোর্ট, Onkar Bangla, পূর্ব মেদিনীপুর।
আগামী দশ বছর থেকে ক্লাব আলাপন, আমার কাকা সিদ্ধেশ্বরবাবু আমাকে আমন্ত্রণ করেন, আমি কিন্তু আসতে পারিনি। এগারো বছর বছরে আজকে এই পুজো, এই পুজোয় আমি আসতে পেরে খুব আনন্দ। দুস্থ পরিবার বা দুস্থ লোকেদের সবাই যাতে আনন্দে মেতে উঠে তার জন্য এই আমরা সামান্য কিছু বস্ত্র দিয়ে আনন্দ দিলাম সবাইকে।
দাদা, কেউ কেউ এই দুর্গোৎসবে ধর্মীয় বাতাবরণের একটা চেষ্টা করছে, ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করছে, সেই জায়গায় আপনি সমাজ সমাজসেবক হিসেবে মানুষের পাশে দাঁড়ালেন দুর্গোৎসবকে কেন্দ্র করে, কি বলবেন?
এটা কে কি করছে জানি না, আমরা আমাদের এই এগরা ব্লক ওয়ান বা এই রাজ্য বা এগরা বিধানসভায় আমরা এই ধর্ম কখনো দেখি না। ধর্ম যে যার, উৎসব সবার। এই উৎসবে আমরা মেতে যাই। আমরা কে কি ধর্মের বিচার আজকে এই পশ্চিমবঙ্গে বাঙালির আবেগ, দুর্গাপুজো মানে একটা বাঙালির আবেগ, পশ্চিমবঙ্গের রাজ্যের বাঙালির আবেগ, তাতে আমরা ধর্ম বিচার করি না।
খালিনা আলাপন ক্লাবের ব্যবস্থাপনায় যে দুর্গা উৎসবের আয়োজন করা হয়েছে, সকালে মায়ের ঘটক তুলন হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে এবং বিকালা দুই শতাধিক মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিয়েছি। আমাদের দুই সহযোগী, আমাদের বিশিষ্ট সমাজসেবী জনাব আইয়ুব খানের সাহায্য এবং ইফকো কোম্পানির সাহায্যে আমরা আজকে বিকালা দুশো জনের বেশি মানুষের হাতে শাড়ি কম্বল আমরা তুলে দিয়েছি এবং এই আমাদের সামাজিক দায়িত্ব কিছুটা পালন করেছি। আমার নাম সিদ্ধেশ্বর বেরা, খালিনা আলাপন ক্লাবের প্রেসিডেন্ট। আমরা দু হাজার পনেরো সালে আমরা পূজা শুরু করেছিলাম, পথ চলতে গিয়ে আমরা এগারো বছর পূর্ণ করলাম।